আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। অনেকদিন পর ব্লগ করা হচ্ছে। একদম গুড়ি গুড়ি বৃষ্টি সকাল থেকে, একদম বর্ষাকাল, খুব জোস লাগতেছে ওয়েদারটা। দেখুন পুকুর পাড়ের সামনে দেখা যাচ্ছে বৃষ্টি। তো আজকে বেসিক্যালি হচ্ছে মাছ নেওয়া হয়েছে, বড় কাতলা মাছ, 13 কেজি সাইজের। তো ওইটা কেটে নেওয়া হয়েছে 2 কেজির মতো। তো খাওয়া হয়েছে, এটা ব্লগ করা হয়নি, অনেকদিন ব্লগ করা হচ্ছে না বিভিন্ন কারণ। তো আমরা এখন এটা আজকে রান্না করতেছি, তো চলুন একটু দেখাই।